বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসছে ভাইয়াদের জন্য কিন্তু আমাদের নিজস্ব কারখানার তৈরি অরিজিনাল লেদারের মানি ব্যাগগুলো। আমরা প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ডিজাইনের আপডেট করতেছি মানি ব্যাগ। যার লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু একদম অরিজিনাল লেদারের মানি ব্যাগগুলো কিন্তু মলি ওয়ার্ল্ডে পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনশট নেবেন আর নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। তার আগে আমি দেখিয়ে দিচ্ছি আপনার কোনটা পছন্দ, কোন কোয়ালিটিগুলো আমাদের কাছে আসছে, কি ডিজাইনের আসছে। প্রথমত আমি একটা ব্ল্যাক কালার দিয়ে দেখাতে চাচ্ছি, কারণ ব্ল্যাক লাভার সবাই আমরা, তাই না? সবাই ব্ল্যাক লাভার। সো এইটা কিন্তু আমার নিজস্ব ব্র্যান্ডিং এম এস, হ্যাঁ, অরিজিনাল লেদার। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল না, আমি মানি ব্যাগ গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি মানি ব্যাগগুলো। সো কেউ মিস করবেন না। যার যেই প্যাটার্নটা পছন্দ, যে ডিজাইনটা ভালো লাগে, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন। এখন এটা আমি ভিতরের স্পেসগুলো, ডিজাইনগুলো খুলে খুলে দেখাচ্ছি। ওকে, দুই পাশে দুইটা চেম্বার পাবেন, এই যে দুই পাশে একদম অরিজিনাল। আপনাদের জন্য আমি ফিনিশিং, সেলাই একদম অনেক সুন্দর করে মেক করেছি, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদারের আমি আবারও বারবার মেনশন করে দিয়ে দিচ্ছি, অরিজিনাল লেদারের এই মানি ব্যাগগুলো পাচ্ছেন। দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন, একটু ভালো করে খেয়াল করুন, দুই পাশে দুইটা কম্পার্টমেন্ট পাচ্ছেন। তারপরে এখানে কার্ড রাখার জন্য আপনারা কার্ড সিস্টেমের ইয়াগুলো, সিস্টেমগুলো পাচ্ছেন। এখানে কয়েন রাখার জন্য একটা ছোট্ট একটা পকেট দিয়েছি, মিডলে একটি চেন দিয়েছি, জাস্ট দুই পাশে দুইটা কার্ড বা প্রয়োজনীয় কাগজ রাখার জন্য। খুবই সুন্দর, অনেক সফটের মধ্যে এই মানি ব্যাগগুলো আমাদের কাছে পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার আছে, চকলেট কালার আর ব্ল্যাক কালার করেছি। তো দুইটার মধ্যে যার যে কালারটা লাগবে ভাইয়ারা ইনবক্স করে ফেলবেন। একদম রিজনেবল প্রাইসে কিন্তু Moli World আপনাদেরকে মানি ব্যাগগুলো দিচ্ছে। অনেক সুন্দর, অনেক নাইস। এই যে দেখেন চকলেট কালারটার একটু ডিজাইনগুলো খেয়াল করেন, খুবই সুন্দর। এখানে শুধু দুই পাশে দুইটা কার্ড হোল্ডার, এখানে ছোট ছোট প্রয়োজনীয় কাগজ রাখার জন্য এই যে হ্যাঁ সিস্টেম করেছি। তারপরে দুই পাশে দুইটা, এই যে দুই পাশে দুইটা আপনার চেম্বার, দুই পাশে দুইটা চেম্বার, জাস্ট ডিজাইনটা হচ্ছে এইরকম। ওকে, যার এটা ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আচ্ছা, তারপর আমি আরেকটা মানি ব্যাগ দেখাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে। এই ডিজাইনটা দেখেন, এটা যার ভালো লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর মানি ব্যাগগুলো আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল লেদারের মানি ব্যাগগুলো। এটা পাচ্ছেন হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, দুই পাশে দুইটা স্পেস দেখতেই পাচ্ছেন, আর এখানে হচ্ছে কার্ড রাখার জন্য খুবই নাইস করে করেছি। আশা করি ভাইয়াদের অনেক অনেক ভালো লাগবে। স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন। আমাদের প্রতি অনেক আস্থা ভরসা রেখে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।